নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের ICDS ও আশাকর্মীদের জন্য সুখবর। রাজ্যের সমস্ত ICDS ও আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হবে। তার জন্য সামনের যে দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারে আপনাদেরকে আবেদন করতে হবে। এই নিয়ে যে মুর্শিদাবাদের যে সভা ছিল, সেই সভা থেকে গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশাকর্মী ও ICDSদের এই যে ঘোষণা, সেই সব ঘোষণা সম্পর্কে বক্তব্য দিয়েছেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে কিন্তু সেই ভিডিওটা দেখবেন, দিদির যে বক্তব্যটা। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। কিন্তু আমি যে বক্তব্যটা দেখলাম সেই বক্তব্যতে কিন্তু আমি নিজে কনফিউজ আছি, কারণ সেখানে দিদি বলেছেন যে সমস্ত আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হয়েছে। এরপরে কতটা দেওয়া হয়েছে সেটা যারা আপনারা ashakarmi আছেন তারা বলতে পারবেন। আবার বলেছেন যারা নতুন তারা কিন্তু যে সামনের যে আপনার যে দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারে আপনারা আবেদন করবেন। আবার ICDSদের জন্য বলা হয়েছে যে তাদের স্মার্টফোন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং শেষে বলা হয়েছে যে আশাকর্মীদের টাকা ছাড়া হয়েছে, আশাকর্মীদের স্মার্টফোন কেনার ব্যবস্থা করা হচ্ছে। আবার ICDSদের জন্য বিল বানানো হবে। তার যে বক্তব্য, যে মুর্শিদাবাদের সভা থেকে যে ICDS ও আশাকর্মীদের জন্য যে বার্তা দিয়েছেন, সেই বার্তাটা আপনারা শুনুন।
আজকে কত মা বোনেরা, আজকে যেমন আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে, ICDS এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি ICDS। ICDS যদি না দেওয়া হয়ে থাকে তাহলে ICDSটাও করে দেওয়া উচিত। তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি, হয়তো নতুন যারা পেয়ে যোগ করেছেন তারা, আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন, যারা পাননি দুয়ারে সরকারের নাম লেখাবেন, কারণ আশার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, ICDS নেই, ICDS policy করে করে দাও।
একটা ফোন থাকলে ওরা আমাদের অনেক কাজ করে। ICDS আশার মেয়েদের মাইনেও আমরা অনেকবার বাড়িয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্ট তো 3000 টাকা করে দিত আশার মেয়েদের, সেটাও তুলে দিয়েছে। 90% টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত ICDSকে, এখন 40% করে দিয়েছে। ম্যাক্সিমাম টাকাটা আমাদের দিতে হয়। তার কারণ আমরা চাই ওরা ভালো থাকলে আমার মায়েরা ভালো থাকবে, আমার বোনেরা ভালো থাকবে। যখন কোভিডের সময় কেউ বেরোতো না, এরা বেরোতো বাড়ি।